বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রব রচনা, অর্থাৎ ইনি আমাদের বীরশ্রেষ্ঠ ১৯৭১ সালে যুদ্ধ করেছিলেন বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশের পক্ষে যুদ্ধে অনেক ভালো অবদান রেখেছিলেন। এ কারণেই তাকে বীরশ্রেষ্ঠ উপাধি দেয়া হয়েছে। ভূমিকা: বাংলাদেশের স্বাধীনতা অর্জন করতে ১৯৭১ সালে এদেশের ৩০ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিলেন। এদের মধ্যে বীরত্বের বিচারে যারা শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন তাদের দেয়া হয়েছে বীরশ্রেষ্ঠ উপাধি। ল্যান্স নায়েক মুন্সী আবদুর রব বীরশ্রেষ্ঠদের একজন। জন্ম ও বংশ পরিচয়: মুন্সী আবদুর রব ১৯৪৩ সালের ৮ মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি পিতা মুন্সী মেহেদী হাসান এবং মাতা মকিদুন্নেসার একমাত্র পুত্র। অর্থাৎ মুক্তিযুদ্ধে যারা বেশি অবদান রেখেছে তাদের বীরশ্রেষ্ঠ উপাধি দেয়া হয়েছে। আমাদের এমন ৭ জন বীরশ্রেষ্ঠ রয়েছেন, যার মধ্যে মুন্সী আব্দুল রবও একজন। তার জন্মসাল এবং জেলা এবং বাবা মার নাম আমরা পড়লাম। শিক্ষা ও কর্মজীবন: পারিবারিক সমস্যার কারণে বেশি দূর লেখাপড়া করতে পারেননি আব্দুল রব। তিনি প্রথমে ইপিআর বাহিনীতে যোগ দেন। সেখানে তিনি মেশিন চালক হিসেবে সুখ্যাতি অর্জন করেন। মুক্তিযুদ্ধে তার অবদান: ১৯৭১ সালের ৮ এপ্রিল মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করার জন্য মহালছড়ির কাছে বুড়িঘাট এলাকার চিংড়িখালের দুই পাশে অবস্থান নেন। পাকিস্তানি বাহিনী ৭টি স্পিডবোট ও ২টি লঞ্চ নিয়ে এগিয়ে আসে। তাদের হাতে ছিল স্বয়ংক্রিয় অস্ত্র, কিন্তু মুক্তিযোদ্ধারা তাতে ভীত হননি। এখানে মুন্সী আব্দুল রবের শিক্ষা জীবন দেখলাম, তিনি বেশি দূর পড়াশোনা করেননি। তারপরে তিনি ইপিআর বাহিনীতে যোগ দিয়েছিলেন, সেখানে তিনি মেশিন গান চালানো শিখেছিলেন। মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠের অবদান সম্পর্কে আমরা এখানে পড়তেছি যে ১৯৭১ সালে ৮ এপ্রিল তখন এই এলাকায় একটি যুদ্ধ হয়েছিল, যেখানে পাকিস্তানিরা ৭টি স্পিড বোট এবং ২টি লঞ্চ নিয়ে আসছিল। তাদের কাছে স্বয়ংক্রিয় অস্ত্র ছিল, অর্থাৎ বাটন চাপ দিলেই অস্ত্রগুলো ছুটে যায় এবং হামলা করে। আর মুক্তিযোদ্ধারা এতে ভীত হয়নি। আব্দুল রব হালকা একটা মেশিন গান হাতে তুলে নিয়ে গুলি ছুড়ে শত্রুদের রুখে দিতে থাকেন।
মুক্তিযোদ্ধাদের সম্মিলিত আক্রমণে ৭টি স্পিডবোটই ডুবে যায়। বাকি লঞ্চ দুটো থেকে গোলাবর্ষণ আর গুলি ছুটতে ছুটতে তারা পিছু হটতে থাকে। এরকম একটি মুহূর্তে হঠাৎ একটি গোলা এসে পড়ে তার উপর, তিনি শহীদ হন। উপসংহার: ল্যান্স নায়েক মুন্সী আবদুর রব বীরত্ব ও সাহসিকতায় বাংলার গর্বিত সন্তান। নিজের জীবন উৎসর্গ করে তিনি দেশ মাতৃকার সেবা করে গেছেন। দেখো, এভাবে যুদ্ধ করতে করতে মেশিন গানের একটি গোলা তার গায়ে লাগে এবং তিনি তখন মারা যান। তিনি কিন্তু তখন ভয় পেয়ে পালিয়ে যেতে পারতেন, কিন্তু তিনি সেটি না করে তাদের সাথে যুদ্ধ করেছেন এবং মারা গিয়েছেন। তো তার এই সাহসিকতার জন্য তাকে বাংলার গর্বিত সন্তান বলা যায় এবং দেশ মাতৃকা অর্থাৎ দেশের জন্য তিনি জীবন উৎসর্গ করেছেন। বন্ধুরা, এই রচনাটি এবং আরও অনেক রচনা মিলে পিডিএফ শিট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমাদের ইউটিউব চ্যানেলে এমন আরও অনেক ভিডিও আপলোড হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।